রান্না সেটা পেরে দাও।
বন্ধুরা, welcome back to my new and another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। বাট মাম্মার শরীরটা আবারও খারাপ, কাল থেকে আবারও দিনে 7-8 বার করে পটি করছে, তাই আজকে আবারও একবার ডাক্তার দেখাতে যাব। আজকে শনিবার, সন্ধ্যের সময় ম্যাম বসবেন, তো আজকে সন্ধেবেলায় নাম লেখানো আছে, সন্ধেবেলা আজকে যাব দেখাতে। আর আজকে আমাদের লাঞ্চে কি বানিয়েছি দেখো, মাম্মাকে তো অলরেডি মুসুরির ডাল বলছে মা একটু আলু ভাজা করে দাও, একটু আলু ভাজা একটু পাতলা করে মুসুরির ডাল দিয়ে ভাত দিয়ে এসেছি। তোমাদের দাদাকে খাইয়ে দিচ্ছি, কারণ আজকে তাড়াতাড়ি না করলে না দেরি হয়ে যাবে। আমার অনেক কটা কাজ আছে, সেগুলোকে সব একা হাতে সারবো। উঠে ওর জন্য ভাত চাপিয়েছি, আলু ভাজা করেছি, ডাল করেছি, আর আমাদের দেখো পনির করেছি, আর এদিকে কয়েকটা ওটস দিয়ে রুটি বানিয়েছি। এবার এটা দিয়ে ভাবছি ওই পনির দিয়ে একটু রোল মতো করে আমরা খেয়ে নেবো আজকে লাঞ্চে। দিয়ে ঘরের সমস্ত কাজকর্ম সেরে, যেমন ধরো ঘরদোর ঝাড় দেবো, মুছবো, জামা কাপড় আছে কাচবো সেগুলোকে। তারপর আজকে সকাল থেকে সমানে বৃষ্টি পড়ছিল, এখন বাট আর বৃষ্টি নেই, এখন রোদ উঠেছে। দেখি ম্যামকে দেখিয়ে নিয়ে আসি কি বলে, জানি না ওর কি হচ্ছে, যাই খাচ্ছে মানে সমানে পটি হচ্ছে, সমানে পটি হচ্ছে, বমি টমি হয়নি আর জ্বরটাও সেরকমভাবে আসেনি, কিন্তু হ্যাঁ পেটের প্রবলেমটা কিছুতেই কিওর হচ্ছে না ওর, তার জন্য আবারও নাম লেখানো হয়েছে, আজকে যাব। তবে চলো আগে খাবারটা তাড়াতাড়ি করে রেডি করে নিই, দিয়ে তোমাদের দাদাকে দিয়ে আসি। তারপরে এই বারান্দার যা অবস্থা, এটাকে ঝাড় দেবো, তারপর মুছবো, রান্নাঘরটা পরিষ্কার করবো। চারিদিকে কি অবস্থা, ওইদিকে সব সবজিগুলো কেটেছি, সেগুলো সব খোসাগুলো আছে পড়ে, এদিকে আটা টাটা পড়ে আছে বানিয়েছিলাম যেহেতু। আর এই যে রুটি আর পনির দুটোই মোটামুটি রেডি। এই সস দিয়ে একটু ভাবছি পরোটার মতো করব, মানে রোল টাইপের, দিয়ে আমরা দুজন খেয়ে নেবো। এটা ওটস দিয়ে বানানো আছে, মানে ওটসটাকে একটুখানি ড্রাই রোস্ট করে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, তারপর এটা রুটির মতো বানিয়েছি, আর তার সাথে সব রকম সবজি দিয়ে পনির আছে করা।
এই সবে রান্নাবান্না হলো গো, এবার বারান্দাটা একটু ঝাড় দিচ্ছি, কারণ দেখলে যে বারান্দাটা কি অবস্থা হয়েছিল, এইটুকু জায়গা, এর মধ্যে ধরো রান্নাবান্না করি, তারপর সবজি কাটা, সবজি টবজি কাটলে তো একটু নোংরা হয়, তাই দেখো একদম ঝাড় দিয়ে দিচ্ছি।
গলির সামনেটাও একটু ঝাড় দিয়ে দেবো, কারণ না এইভাবে ঝড়ো করে করে অনেকটা নোংরা হয়ে গেছে। আসলে এখন তো শাশুড়ি মা নেই, আর আমি না রোজ রোজ সকালে উঠে ওই গোজার গাড়িতে না নোংরা দিতে পারি না জানো, ঘুমিয়ে যায় তো এক এক দিন, দিয়ে উঠতে দেরি হয়ে যায়, আর ঠিক 7:30 থেকে 8টার মধ্যে আসে। তখন ধরো উঠি, মাম্মাকে তুলানো, স্কুলের জন্য রেডি করা, এই সমস্ত করতে করতে আর শুনতেই পাই না যে কখন আসে। আর আজকে তেমন কিছু নেই, কয়েকটা সবজির খোসাই আছে যেগুলো রান্না করেছি আর কি, আলু পেঁয়াজের। তো চলো পাশটাই ফেলে দিলাম, এবার বাসনগুলো সব ধুয়ে নিই। আর বাসন মাজতে না আমার একটু ভালো লাগে না, কিন্তু হ্যাঁ কিছু করার নেই, মাজতে হবেই। আর আমাদের তো কোনো লোক নেই, আমরা ধরো নিজেরাই করি। যাই হোক, তো অনেক কটা ধরো থালা বাসন হয়েছে, জানোই যে রান্নাবান্না করলে কত কী হয়। কড়াই আছে, একটা প্যান আছে, হাতা খুন্তি সবই, এগুলোকে না না ধুলে এইভাবে এখানে পড়েই থাকবে। আর আমাদের কলতলার এখানটা এত পরিমাণে মশা আসে, বসতে দেয় না, মানে একদম পুরো ছেঁকে ছেঁকে ধরবে পায়ে, এত মশা। কিন্তু কিছু করার নেই, বাসনগুলো তা নাহলে এঁঠো অবস্থায় থাকবে। তাই চলো ধুয়ে নিই, দিয়ে ধুয়ে হাত মুখ ধুয়ে তারপর খেয়ে নেবো, কারণ বাসনটা ধোয়া হয়ে গেলে একটা কাজ আমার মোটামুটি হয়ে যাবে। আবার খাওয়া দাওয়ার পর এই যে দেখো মামাকে নিয়ে বেরিয়েছি। তোমাদের তো আগেই বললাম যে মেয়েটার শরীরটা খারাপ, মেয়েটার শরীরটা এখনও ঠিক হচ্ছে না, তাই ওকে ডক্টরের কাছে নিয়ে যাব। আর এই যে ডক্টর দেখিয়ে এসে দেখো মেয়ের কী অবস্থা, মুখ চোখ দেখো দিন দিন পুরো শুকিয়ে যাচ্ছে। আর তোমাদের দাদা এই যে বসে বসে ফোন দেখছে। একটু আগেই আমরা ডক্টর দেখিয়ে এলাম, তো ডক্টরে তো বললো ওকে পটি পরীক্ষা করতে দিয়েছে। এই যে এক ব্যাগ ওষুধ, এই দেখতে পাচ্ছ 2 ব্যাগ অলরেডি খাওয়া হয়ে গেছে। আবারও দেখো কত রকমের ওষুধ দিয়েছে, মানে লাগাতার ওষুধ আমি খাইয়েই যাচ্ছি। দেখো বিল দেখছো কত টাকা বিল হয়েছে। যখনই ডাক্তার দেখায় মিনিমাম 1,500 থেকে 2,000 টাকা খরচা, ফিস তো 300 টাকা, তারপর ওষুধ। আর এবার তো পটি পরীক্ষা করতে দিয়েছে, তার সঙ্গে রক্ত পরীক্ষাও করতে দিয়েছে। দেখি 10 দিনের আবারও কোর্স আছে, ওষুধটা খাওয়াই, না কমলে আবার করতেই হবে, কি কিছু করার নেই। আর আগে 10 দিন ওষুধটা খেলো, তাও দেখছি সেরকমভাবে কমছে না, এক এক সময় টয়লেট করতে গিয়ে পটি হয়ে যাচ্ছে। স্কুল যাচ্ছে, স্কুলে বলছে ম্যাম পটি করেছে। ডান্স ক্লাসে যাচ্ছে, ডান্স ক্লাস যাওয়ার আগে বলছে মা পেটে লাগছে, মানে যাই খাচ্ছে পেটে ব্যথা হচ্ছে, মানে পেটের ইনফেকশানটা এখন ওর কাটছে না। তাই দেখো আজকে দেখিয়ে এতগুলো ওষুধ নিয়ে এলাম, চলো এগুলোকে এখন খাওয়াই, দেখি 2-3 দিন খাইয়ে যদি না কমে তখন পটি পরীক্ষা করে রিপোর্টটা আবার দেখাতে হবে। বাচ্চা মানুষ অত ওষুধ কি খাওয়ানো যায় বলো, কিন্তু কিছু করার নেই, শরীরের এই অবস্থা, খাওয়াতেই হবে যেহেতু কমছে না। আর মেয়েটা দিন দিন এমন হয়ে যাচ্ছে, মানে আগে ঠিক ছিল, এখন দিন দিন এত শরীরটা খারাপ হয়ে যাচ্ছে, একদম রোগা, চোখের নিচগুলো পুরো ঢুকে যাচ্ছে, কিচ্ছু খাচ্ছে না, কিচ্ছু না। তাই ভাবলাম আজকে রাতের ডিনারে একটু ডালিয়া করব, এমনই করব যাতে তিনজনের হয়ে যায়। তাই দেখো এই যে ডালিয়াটা মানে একটুখানি কড়াইতে নেড়ে নিচ্ছি আর কি। এখানে মুগ ডাল দেওয়া আছে আর তার সাথে ডালিয়া। ডালিয়া একটু বেশি করে দিয়েছি যে তোমরা তিনজন একসাথে খেয়ে নেবো। ও তো ধরো একটুখানি খাবে, তোমাদের দাদা আর আমি যা খাবো আর কি। মানে 2 চামচ যদি খাই তাও আমার জন্য ভালো। আর এক্সট্রা করে ওর জন্য ভাত টাত আর কিছু করবো না, এর মধ্যে সমস্ত সবজি দিয়ে। এই দেখো সবজি বলতে তেমন কিছু দিইনি, একটু আলু দিয়েছি ওর জন্য, একটু যেহেতু আলু খেতে ভালোবাসে, একটু টমেটো দিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কা গোটা গোটায় দিয়ে দিয়েছি, চিড়িনিকো, একটু হলুদ নুন মশলা দিয়েছি। এবার সিটি মেরে নেবো। এই যে দেখো ডাল ছিল, ডালটা পড়েই থাকবে, ভাবলাম রাতে খাবে, তো আর খাবে না, ওই ডালিয়া দিয়েই খাইয়ে দেবো। চামচে করে 2-3 চামচ যদি খায়, ওটা খেয়ে তারপর যে সমস্ত ওষুধ আছে খাওয়ার পর সেগুলোকে খাওয়াবো। আর এখন বলছে মা একটুখানি আমাকে আদর করো, তাই ওকে শুয়ে শুয়ে একটুখানি আদর করছিলাম। আর ফোন ঘাঁটছি, ফোন ঘাঁটছি বলতে ফোনে যে সমস্ত কাজগুলো আছে সেগুলোকে করছি। জানোই একা হাতে সমস্তটাই করি, রান্না বান্না থেকে শুরু করে তারপরে এই মেয়েটাকে নিয়ে এত ভুগছি যে মানে কোনো কাজে মন লাগছে না, কিন্তু কিছু করার নেই, কাজ তো করতেই হবে। ধরো আজকে আর পড়তে বসেনি, দিয়ে বলছে মা আমাকে একটুখানি শুয়ে শুয়ে আদর করো, তাই দেখো কোলে নিয়ে ওকে আদর করছি। তবে বন্ধুরা আজকে ব্লগটা এখানেই শেষ করলাম।